আপনি কি জানেন নবাব সিরাজউদ্দৌলার সোনার সিংহাসন, যেটি একসময় Murshidabad এর গৌরবের প্রতীক ছিল, আজ কোথায় আছে? সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধের পর যখন সিরাজউদ্দৌলার পতন ঘটে, তার রাজপ্রাসাদ লুট হয়ে যায়। ইংরেজ ও মীরজাফরের লোকেরা সেই সিংহাসন খুলে নেয় টুকরো টুকরো করে। ঐতিহাসিকদের মতে সেটি খাঁটি সোনা ও রত্নখচিত ছিল। কিছু অংশ কলকাতায় নিয়ে যাওয়া হয় আর বাকিটা ইংল্যান্ডে পাঠানো হয় বলে ধারণা করা হয়। আজ পর্যন্ত সেই সিংহাসনের মূল কাঠামো আর কখনো পাওয়া যায়নি। কিন্তু প্রশ্নটা রয়ে যায়, বাংলার নবাবের সেই রাজকীয় সিংহাসন আজও কি কোথাও লুকিয়ে আছে? আপনার কি মত? কমেন্টসে জানাতে ভুলবেন না। আপনি কি জানেন নবাব সিরাজউদ্দৌলার সোনার সিংহাসন, যেটি একসময় Murshidabad এর গৌরবের প্রতীক ছিল, আজ কোথায় আছে? সতেরোশো সাতান্ন সালের পলাশীর যুদ্ধের পর যখন সিরাজউদ্দৌলার পতন ঘটে, তার রাজপ্রাসাদ লুট হয়ে যায়। ইংরেজ ও মীরজাফরের লোকেরা সেই সিংহাসন খুলে নেয় টুকরো টুকরো করে। ঐতিহাসিকদের মতে সেটি খাঁটি সোনা ও রত্নখচিত ছিল। কিছু অংশ কলকাতায় নিয়ে যাওয়া হয় আর বাকিটা ইংল্যান্ডে পাঠানো হয় বলে ধারণা করা হয়। আজ পর্যন্ত সেই সিংহাসনের মূল কাঠামো আর কখনো পাওয়া যায়নি। কিন্তু প্রশ্নটা রয়ে যায়, বাংলার নবাবের সেই রাজকীয় সিংহাসন আজও কি কোথাও লুকিয়ে আছে? আপনার কি মত? কমেন্টসে জানাতে ভুলবেন না।